গত আঠারোই অক্টোবর নোয়াখালীর কাশেমবাজার আমি মসজিদে ইসলামী ছাত্র শিবির কোরআন প্রশিক্ষণের আয়োজন করেছিল সেই প্রোগ্রামে স্থানীয় বিএনপির অঙ্গ সংগঠন আমাদের ভাইকে বাধা দিয়েছিল এবং হামলা চালিয়েছিল তারই ধারাবাহিকতাই গত উনিশে অক্টোবর গতকাল আবারও পরিকল্পিতভাবে সার্কুলার জারি করে বিএনপি আবারও জন্য হামলা চালিয়েছে আমাদের ভাইদের উপরে সেখানে আমাদের প্রায় চল্লিশের মতো ভাই আহত হয়েছে পাঁচ থেকে ছয়জন ভাই আহত হয়েছে আমরা আক্রমণের তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি সংগ্রামী আপনারা আরো জেনে থাকবেন গত ষোলোই অক্টোবর কবির হাটে ইসলামী ছাত্র শিবির চমৎকার একটি প্রোগ্রাম আয়োজন করেছিল যে সমস্ত শিক্ষার্থীরা গত তিরিশ দিন নিয়মিত জামাতে নামাজ আদায় করেছে তাদেরকে ইসলামী ছাত্র শিবির পুরস্কার দেওয়ার ব্যবস্থা করেছিল কিন্তু অত্যন্ত দুঃখজনকভাবে ভাবে ছাত্র লীগ লীলজ্জার মতো করে সে তারা হামলা চালিয়েছিল আমরা এই হামলার ছাত্র দলের এই হামলার আমরা তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি সংগ্রামী উপস্থিতি আপনারা দেখে থাকবেন বিএনপি তার অঙ্গ সংগঠন বাংলাদেশে বর্তমানে অতিমাত্রায় বাড়াবাড়ি শুরু করেছে আপনারা গতকাল দেখেছেন বেগম জিয়ার বাসভবনের সামনে আমার সাংবাদিক জাহেদুল ইসলামকে তারা ঘরের মধ্যে ডেকে নিয়ে মারধর করেছে আপনারা দেখেছেন আর সাংবাদিক সিনিয়র সাংবাদিক অরুণ্য গফরকে এবং মাহফুজ ভাইকে তারা বিনা কারণে চাকরিচ্যুত করেছে আমরা বলতে চাই যদি আপনারা আমরা আমি বলতে দিই গতকাল জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে ছাত্র দলের নেতা জুনায়েদ নিরম্ম হত্যাকাণ্ডের শিকার হয়েছে আমরা সমবেদনা জ্ঞাপন করছি কিন্তু আপনারা দেখবেন ছাত্র দলের কেন্দ্রীয় নেতা থেকে শুরু করে ইউনিটের কর্মীরা পর্যন্ত লাশের রাজনীতি করতে চেয়েছিল একটা নারী কারণে একজন হত্যা হয়েছে কিন্তু সে হয়েছে কিন্তু পরিকল্পিত ভাবে সেই দায় শিবিরের মধ্যে আসার জন্য কেন্দ্রীয় কমিটি থেকে এমনকি কেন্দ্রীয় অফিসিয়াল বেস থেকে গুজব ছড়ানো হচ্ছে সংগ্রামী উপস্থিতি আমরা দেখেছি আমাদের কাছে মনে হয় ছাত্র দলের কেন্দ্রীয় যে পেজ রয়েছে অফিশিয়াল পেজ এটি গুজব তৈরি ইন্ডাস্ট্রিতে পরিণত হয়েছে এখানে অত্যন্ত লো কোয়ালিটির গুজব উৎপাদন করা হয় এবং এই গুজবটা কেন্দ্র নেতা থেকে শুরু করে ইউনিট কর্মীরা এমন ভাবে সাপ্লাই দেওয়া সব জায়গায় দেখে মনে হয় যেন গুজব ছড়ানোর উৎসবে পরিণত হয়েছে এখানে সংগ্রামী উপস্থিতি আমরা বলতে চাই ছাত্র দলকে গঠনমূলক এবং শিক্ষা বান্ধব ছাত্র রাজনীতি থেকে বের হয়ে এসে আপনারা যে দলীয় নেতৃবৃত্তি শুরু করেছেন এর মাধ্যমে আপনাদের রাজনীতির কবর আপনারা নিজেরাই রচনা করেছেন আপনাদের এমন রাজনীতির আমরা ভিক্ষার জানাই সংগ্রামী উপস্থিতি আমরা বলতে চাই কোরআনের প্রোগ্রামে আক্রমণ করা মসজিদে আক্রমণ করা নামাজের প্রোগ্রামে আক্রমণ করা এটি হচ্ছে রাম রাজত্ব প্রতিষ্ঠাকারী কসাই মুদির এজেন্টা এই এজেন্টটা ভারতে চলে এই এজেন্টটা বাংলাদেশে কেন যারা এজেন্টটা বাস্তবায়ন করছেন তারা দেশের অসংখ্য মুসলমানদের অন্তরে আপনার আঘাত দিয়েছেন

সন্ত্রাসদের গ্রেপ্তার করানো হয় তাহলে নয়া কর্মসূচি কিন্তু আসতেছে যদি কোনো অফিস করা হয় যদি কোনো সংকট তৈরি হয় এটাই বিএমপি সংগঠন এবং স্থানে বুঝেনকে নিতে হবে আমরা আরো বলছি সবাই কিন্তু চব্বিশ ঘন্টা আর মাত্র কয়েক ঘন্টা সময় আছে যা করার আপনারা উদ্যোগ গ্রহণ করেন এরপরে যা শুরু হবে তা ঠেকাতে না বললে এতে সে কেমন চুরু হবে দেখবেন আপনারা সংগ্রামে বসতেছে আগামী দিনে দেশ সিস্টেম রক্ষার আন্দোলনে সক্রিয় ভূমিকার আহ্বান আহ্বান জানিয়ে বিএনপি ছাত্রদলের সন্ত্রাসকে রুখে দাঁড়ানোর দাওয়াত আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করছি বাংলাদেশ জিন্দাবাদ ইসলামী ছাত্রশিবির জিন্দাবাদ সংগ্রামী ছাত্রসমাজ প্রিয় দেশবাসী আপনারা সবাই জানেন অতীতের কার্যক্রমের কারণে ছাত্র সমাজের যে ধরনের কর্মসূচি প্রয়োজন যে ধরনের আয়োজন প্রয়োজন ইসলামী ছাত্র শিবির তার প্রতিষ্ঠা লগ্ন থেকে সে ধরনের কর্মসূচি পালন করে যাচ্ছে আপনারা দেখবেন ইসলামী ছাত্র শিবিরের কার্যক্রমকে বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে বাংলাদেশের সর্বোচ্চ বিশ্ববিদ্যালয় সর্বোচ্চ বিদ্যাপীঠ ঢাকা বিশ্ববিদ্যালয় চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় রাজশাহী বিশ্ববিদ্যালয় জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় সহ বাংলাদেশের সকল বিশ্ববিদ্যালয় স্কুল কলেজ এবং গ্রামগঞ্জের শিক্ষার্থীরা স্বাগত জানিয়ে আমাদের কার্যক্রমকে গ্রহণ করেছে আপনারা দেখবেন এরই ধারাবাহিকতায় বাংলাদেশের ছাত্র সমাজ ছাত্র থেকে শুরু করে এখন পর্যন্ত সংগঠিত প্রত্যেকটি ছাত্র সংসদ নির্বাচনে ইসলামী ছাত্রশিবিরকে পিפל ভোট এ বিজয় করেছে বাংলাদেশের ছাত্র সমাজ শান্তিপূর্ণ কর্মসূচিকে গঠনমূলক কর্মসূচিকে তারা আস্থার সাথে গ্রহণ করেছে এজন্য আমরা দেখতে পেয়েছি ইসলামী ছাত্রশিবিরের কার্যক্রম গ্রাম থেকে গ্রামান্তরে শহর থেকে লোকান্তরে প্রত্যেকটা প্রান্তরে শিক্ষার্থীরা স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ করেছে আপনারা জানেন ইসলামী ছাত্র শিবির একজন শিক্ষার্থীকে দুনিয়া এবং আখেরাতে সবচেয়ে বেস্ট হিসাবে গঠন করার জন্য কার্যক্রম পরিচালনা করে থাকে আল্লাহ তালা আমাদের যে দোয়া শিখিয়ে দিয়েছেন রব্বানা তুমি আমাকে দুনিয়া এবং সফলতা দান করো ইসলামী ছাত্রশিবির এ ধরনের একটি কার্যক্রম নিয়ে সামনের দিকে এগিয়ে যাচ্ছে ইসলামী ছাত্রশিবির যেমন বাংলাদেশের সকল শিক্ষার্থীকে যারা বছরে প্লাস পেয়েছে তাদেরকে সংবর্ধনা দিয়েছে একইভাবে যারা কোরআন পড়তে পারে না যাদের কোরআনের জ্ঞান নেয়ার আগ্রহ আছে কিন্তু তারা সে সুযোগটা পায় না তা ভ্রমণ করতেছেন এ ধরনের কার্যক্রম পরিহার করার জন্য আহ্বান জানাচ্ছি অন্যথায় ইসলামী ছাত্র শিবির বাংলাদেশের মানুষের যে চেতনা তৈরি হয়েছে বাংলাদেশের মানুষকে সাথে নিয়ে এ ধরনের সকল অপরাজনীতিকে আমরা বাংলাদেশ থেকে বিতাড়িত করবই করবো ইনশাআল্লাহ সে আহ্বান জানিয়ে এবং আমরা যারা মুসলিম প্রিয় ইসলাম প্রিয় মানুষ আছি আমরা যারা প্রকৃত মুসলমান আছি যখনই কোরআনের উপরে কোরআনের কর্মসূচির উপরে আক্রমণ শুরু হয়ে যাবে আমাদেরকে কোরআন আরো বেশি বেশি করে ধারণ করতে হবে ইসলামী ছাত্র শিবিরের কর্মীদেরকে আহ্বান করতে চাই ওরা একটি হামলা চালিয়ে বন্ধ করেছে আমরা লক্ষ্য দার্সুল কোরআন বাংলাদেশের গ্রাম থেকে গ্রামান্তরে ছড়িয়ে দিব শহর থেকে গ্রামে ছড়িয়ে দিব আমি শুধু ইসলামী ছাত্রশিবিরকে না বাংলাদেশের প্রতিটা সাধারণ মানুষ এবং ইসলাম প্রেমী মানুষদেরকে এ কর্মসূচিতে সম্পৃক্ত হওয়ার জন্য আহ্বান জানাচ্ছি আমরা বিশ্বাস করি এ কর্মসূচি কোনো সংগঠনের উপর হামলা না এটি ইসলামের উপরে হামলা যারা হামলা করেছেন তারা এই হামলা থেকে ফিরে আসবেন সেই সাথে আমরা যে আল্টিমেটাম দিয়েছি অনত বিলম্বে তাদেরকে গ্রেফতার করেন প্রশাসনকে আহ্বান জানাবো অনতি বিলম্বে তাদেরকে গ্রেফতার করতে হবে শুধু তাই না বাংলাদেশ বিরোধী যে সকল ষড়যন্ত্র শুরু হয়েছে আমরা দেখেছি বিমানবন্দর আগুন ধরেছে আমরা দেখেছি চট্টগ্রাম বিপির যেটা আগুন ধরেছে নারায়ণগঞ্জ আগুন ধরেছে চট্টগ্রামে ইসলামী ব্যাংকের সামনে আগুন ধরেছে বাংলাদেশের গুরুত্বপূর্ণ এক একটি প্রতিষ্ঠানে কারা আগুন ধরাচ্ছে অনতিবিলম্বে তাদেরকে গ্রেফতার করতে হবে ডক্টর মোহাম্মদ ইনুস্কে আমরা হুঁশিয়ার উচ্চারণ করতে চাই অনতিবিলম্বে এ সকল হামলার সুষ্ঠু তদন্ত সাপেক্ষে এগুলোর বিচার নিশ্চিত করার আহ্বান জানিয়ে আজকের কর্মসূচি শেষ করছি আসসালামু আলাইকুমদের জন্য বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল থেকে শুরু করে বিশ্ববিদ্যালয় পর্যন্ত আপনারা দেখবেন ইসলামী ছাত্র শিবির কোরআনের কর্মসূচি গ্রহণ করেছে নোয়াখালীর মসজিদে কোরআনের কর্মসূচি গ্রহণ করে সেই কর্মসূচিতে ঘোষণা দিয়ে যুবদল এবং স্থানীয় সন্ত্রাসীরা সেই কর্মসূচিতে হামলা করেছে অসংখ্য সাধারণ শিক্ষার্থী সাধারণ মানুষকে সেখানে আহত করেছে কিন্তু আমরা দেখতে পাই তারা আমাদেরকে প্রতিরোধ করতে চেয়েছিল কিন্তু আমরা দেখেছি সাধারণ মানুষ স্থানীয় মুখে সন্ত্রাসীরা স্থান ত্যাগ করতে বাধ্য হয়েছে আমরা দাবি জানাতে চাই যে সকল সন্ত্রাসীরা কোরআনের উপরে আক্রমণ করতে চায় কোরআনের উপরে কর্মসূচি কোরআনের কর্মসূচির উপরে আক্রমণ করতে চায় তাদের বিরুদ্ধে অনতি বিলম্বে তাদেরকে গ্রেফতার করতে হবে আপনারা জেনে থাকবেন ইসলামী ছাত্র শিবির সব সময় ইসলামের পক্ষে অবস্থান গ্রহণ করে এসেছে উনিশশো সালের এগারোই মে আমাদের অসংখ্য ভাইকে চাপাই নবাবগঞ্জে কুরআন অবমাননার বিরুদ্ধে আমরা যখন রাস্তায় নেমেছিলাম সে কর্মসূচিতে গুলি চালিয়ে আমাদের অসংখ্য ভাইকে হত্যা করা হয়েছিল কুরআনের জন্য ইসলামী ছাত্র শিবির জীবন দিতে আগেও প্রস্তুত ছিল আগামীতেও প্রস্তুত থাকবে ইনশাল্লাহ আমরা দেখতে পাই মসজিদে হামলা হয় আমাদের পার্শ্ববর্তী পার্শ্ববর্তী রাষ্ট্রে যে রাষ্ট্রে মসজিদ ভেঙে মন্দির নির্মাণ করা হয় যে রাষ্ট্রে সাধারণ মুসলমানদেরকে তাদের ধর্ম যথাযথভাবে পালন করতে দেয়া হয় না কিন্তু আমরা একই ধরনের কালচার দেখতে পাই বিগত ফ্রাসি সরকারের সরকারের কার্যক্রমে আমরা দেখতে পেয়েছিলাম ঢাকা বিশ্ববিদ্যালয়ে প্রোডাক্টিক প্রোডাক্টিভ রমাদান প্রোগ্রামে তারা আক্রমণ করে আমাদের বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীদেরকে আহত করেছিল একই কার্যক্রম আমরা বিএমপি মাধ্যমে আমরা দেখতে পাচ্ছি আমরা বলতে চাই বিএমপি কে আমরা বিএমপি সভাকাঙ্ক্ষী আপনার এ ধরনের অসুস্থ কার্যক্রম মারামারি খুনাখুনি আপনাদের দলীয় কোন দলে অসংখ্য মানুষ বাংলাদেশে অসংখ্য সাধারণ শিক্ষার্থী থেকে শুরু করে সাধারণ মানুষ জীবন দিয়েছে এ ধরনের কার্যক্রম আপনারা পরিহার করেন এ ধরনের কার্যক্রম আপনারা পরিহার করেন যারা বিএমপি নেতৃত্ব আছে তাদেরকে আহ্বান জানাতে চাই যে আপনারা ধরনের কার্যক্রম যারা এই ধরনের কার্যক্রমের সাথে জড়িত অনতি বিলম্বে তাদেরকে গ্রেফতার করে তাদেরকে আপনার দল থেকে বহিষ্কার করে তাদেরকে আইন বাহিনীর এই নতুন ধারার রাজনীতিকে আপনারা গ্রহণ করেন কিন্তু আমরা দেখতেছি আপনারা সেই আগের ধারায় রয়েছেন চাঁদাবাজি করতেছেন দর্শন করতেছেন খুন করতেছেন কোরআনের কর্মসূচিতে আপনারা